Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটি এসেছিল আসানসোল থেকে। তো অ্যাম্পলিফায়ারটির মধ্যে প্রবলেম অনেক কিছু ছিল, তো কাজ মোটামুটি হয়ে গেছে সবটাই। তো এই হচ্ছে দিল্লির ক্যাবিনেট 701, এই হচ্ছে ট্রান্সফর্মার 60-060 আছে। তো কী কী কাজ করেছি টোটালটাই বলবো। এই হচ্ছে ভিতরের লুক, ফিল্টার বোর্ড লাগানো ছিল। আচ্ছা, টোটাল ট্রানজিস্টার মডিউল, নাম বলছি না, একবার নাম বলে বিতর্কে আমি জড়িয়ে গেছিলাম, তাই দেখে নাও ব্র্যান্ডের নাম, নাম বলছি না। আচ্ছা, তো কী কী কাজ করলাম। ফার্স্ট হচ্ছে ফ্যানের ডাইরেকশন উল্টো ছিল, ফ্যানে হাওয়া ভিতরে ঢুকছিল, ওটা ওদিক করে দেওয়া হয়েছে সঠিক। আচ্ছা, ট্রানজিস্টার এখানে দেখতে পাচ্ছ অরিজিনাল আমি লাগিয়েছি এখানে দুটো, আর এখানে একটা, তিনখানা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে। ড্রাইভারের প্রবলেম ছিল, থার্মোস্ট্যাট লাইন কাটা ছিল। ড্রাইভার আমার এখানে 1000 ওয়াটের ড্রাইভার লাগিয়ে দেওয়া হয়েছে। এই ড্রাইভার সেকশন উড়িয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র পিসিবিটা রাখা হয়েছে স্পিকার প্রোটেকশন, এবং ট্রানজিস্টারগুলো লাগানো আছে আউটপুট রেজিস্ট্যান্সের জন্য। বেস টেবিলের খারাপ ছিল, ট্রানজিস্টার সব ফাটা ছিল, তো এখানে বেস টেবিল LM324 লাগিয়ে দেওয়া হয়েছে। ভিউমিটার যে অরিজিনাল সার্কিট ছিল, দেখে নাও কীভাবে কাজটা করা আছে, আগের টেকনিশিয়ান করেছে। তো যাই হোক, তাহলে আর একটা পিসিবিতে LM3915 IC দিয়ে করা আছে, তো সেটাকে একটুখানি সলভ করে দেওয়া হয়েছে। তো এখন কাজ হচ্ছে ওটা দিয়ে। এর সার্কিটের তলা এখানে ফিউজ ছিল না, ডাইরেক্ট জাম্পার করে দিয়েছিল, সেই জাম্পার খুলে দিয়ে ফিউজ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বিস্তারিত কাজ। আর বাকি ওয়ারিং এদিক ওদিক ছড়িয়েছিল, মোটামুটি যতটা পেরেছি কেবল টাই ব্যবহার করেছি, এবং নাট বোল্ট সবই ঢিলা ছিল, তো সেই সব কাজগুলো করা হয়েছে। তো চলো সাউন্ডটা শোনাই, আর অবশ্যই হেডফোন ইউজ করবে তাহলে বুঝতে পারবে কোয়ালিটি।
তো ভিডিও লম্বা করছি না। তো কারো যদি অ্যাম্পলিফায়ার রিপেয়ার করানোর থাকে চলে আসতে পারো, ঠিকানা হরিপাল হুগলি। আর যারা এখন অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। Chip deck, pressure deck, crossover, amplifier সব রকমই বানানো হয়, যোগাযোগ করে নিও। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।